তো দেখলেন বন্ধুরা, পুরুলিয়ার রাস্তায় মেয়েদের রাত্রি দখলের প্রতিবাদের আঁচ, আরজিকর হসপিটালের নৃশংস পৈশাচিক বর্বর ধর্ষণ ও খুনের প্রতিবাদে গর্জে উঠেছে সারা ভারত তথা বিশ্বের মানুষজন। তারই প্রতিফলন আজ আমরা দেখলাম পুরুলিয়ার রাস্তায়। পুরুলিয়াতে আন্দোলনটি সংগঠিত হয়েছিল মূলত তিনটি টিম, মিষ্টিমহল দুলমি থেকে একটি টিম, স্টেশন চত্বর থেকে একটি টিম, রাঁচি রোড এবং ভাটবাঁধ থেকে একটি টিম। তিনটি টিম এসে মিলিত হয়েছিল পোস্ট অফিস চত্বরে। আর রাত এগারোটার পোস্ট অফিস চত্বর ছিল অগণিত মেয়ে ছেলে আবাল বৃদ্ধ বনিতার we want justice এর ধ্বনি মুখর। আর কত আমরা দেখব উন্নাও, হাতরাস, কামদুনি, কবে এর শেষ? পশ্চিমবঙ্গ তথা ভারতের এক একটি জায়গা এমন কালিমালিপ্ত হচ্ছে, যারা তা কালিমালিপ্ত করছে তাদের ধ্বংস হবে কবে? যারা বারংবার এইসব গর্হিত নিন্দনীয় পৈশাচিক কাণ্ডগুলি ঘটাচ্ছে তারা নির্মূল হবে কবে? এই প্রশ্ন আশা করি জাগে সবারই মনে। R G Kar second year post graduate trainee, অত্যন্ত মেধাবী সেই মেয়েটি, যার বাল্যকাল থেকেই হয়তো কেটেছিল বইয়ের সঙ্গে খেলায়, নিশ্চয়ই বইয়েই ছিল তার সর্বাধিক প্রিয় বন্ধুটি, সে আজ আর আমাদের মধ্যে নেই, ভাবা যায়? আর তার নিধনের মধ্যে রয়েছে দু নম্বরই থার্ড ক্লাস মাতব্বর কয়েকজন লম্পট। এ কোন দেশে রয়েছি মোরা, ভাবলে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। ছি, ধিক্কার জানাই, ধিক্কার জানাই সেই সমস্ত মানুষকে, পৈশাচিক মানুষকে যারা এই গর্হিত কাজটি করেছেন। ধিক্কার জানাই সেই সমস্ত মানুষকে যারা এর তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করে চলেছেন আজ অবধি। এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেকের চরম থেকে চরমতম শাস্তি আমরা চাই।
আর ধন্যবাদ জানাই এই রাজ্য, দেশ তথা বিশ্বের আবাল বৃদ্ধ বনিতাকে, যারা এই মেয়েদের রাত দখলের আন্দোলনকে, যারা এই প্রতিবাদে রাত্রি এগারোটায় পথে নেমেছিলেন, পায়ে পা মিলিয়েছিলেন, গর্জে উঠেছিলেন এই বলে, হত্যা, ধর্ষণ, দমনমুক্ত স্বাধীনতা চাই, গর্জে ওঠো বঙ্গ, আর সইব না রঙ্গ, অফিস বাড়ি জনপথ, রাত্রি হোক নিরাপদ, মেয়েরা রাতের দখল নাও, শঙ্খধ্বনিতে শহর ভরিয়ে দাও, ধিক ধিক ধিক্কার, প্রকৃত অপরাধী আর তাদের রক্ষাকর্তাদের সর্বোচ্চ শাস্তি চাই। এই বলে চিৎকার করে রাত্রিকে করে তুলেছিলেন দিনের মতো শব্দবহুল। তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। আর মনে রাখুন, এই আমাদের সম্বল, একতাই আমাদের বল। United we stand, divided we fall এর অমোঘ বাণী। আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানান। নমস্কার, ধন্যবাদ।